আসসালামু আলাইকুম বন্ধুরা, ঠিক দুপুরবেলা আমার এক আত্মীয়ের বাড়ি যাচ্ছি তো আমি হাইটা গ্রামের রাস্তা দিয়া, তা আপনাদের সাথে শেয়ার করলাম। কত সুন্দর আমাদের গ্রাম বাংলা। এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর। কত সুন্দর দেখেন রাস্তা দিয়ে, যে আমি গ্রামীণ রাস্তা দিয়ে হাইটা যাচ্ছি আমার এক আত্মীয়ের বাড়ি থেকে। খুব সুন্দর লাগছে না? এটা হলো গ্রামীণ রাস্তা, যেদিকে তাকাবেন এদিক দিলে সবুজ, এবং আর ওদিকে গাছপালা, সবুজ শ্যামল। তাহলে এই গ্রামীণ রাস্তা দিয়ে হাইটা চলে যাচ্ছি আজকে। হ্যাঁ, যখনই আসি গ্রামে আমি তখনই হাঁটাকোটা করি, আত্মীয় স্বজনের বাড়ি থেকে যাই, বন্ধু বান্ধবদের সাথে দেখা করি। তারপরে এই রাস্তাটা দেখার মতন গ্রামীণ রাস্তা দিয়ে আমি হাঁটতেছি। ওইদিক দিলে সবুজ শ্যামলটা আমি যে হাঁটতেছি, যেদিকে যাই এদিকে সুন্দর। জি, আপনাদের সাথে শেয়ার করলাম ঠিক দুপুরবেলা। বন্ধুরা সবাই ভালো থাকবেন। যেখানেই যাই আমি সুন্দর যেখানে আছে এখানে আমি আসি আপনাদের সাথে। সবুজ শ্যামল সোনার বাংলাদেশটা আমাদের কত না সুন্দর দেখার মতন। এই যে পিছনের রাস্তাটা দেখছেন কত সুন্দর মেট্রো রাস্তা। তারপরে আমি গ্রামের মানুষ, যখন গ্রামে আসি তখন আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি। খুব সুন্দর লাগছে না জায়গাটা আর দেখার মতন। আজকে আমার এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছি তো, শনিবারের দিন আবার চলে যাব, বিকালবেলা ঢাকা চলে যাব। তারপরে আজকে আসলাম আত্মীয়ের বাড়ি থেকে। আচ্ছা, এই রাস্তাটা আমার পেছনে দেখেন কত সুন্দর দেখা যায়। মেট্রো, এগুলো হলো মেট্রো রাস্তা আমাদের গ্রামের ভিতরে তো গাছপালা সবুজ শ্যামল, তার শেষ করা যাবে না আবার বলে। তারপরে যখনই আসে সুন্দর জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করি। ঠিক দুপুরবেলা বন্ধুরা দেখেন কত না সুন্দর। যেদিকে তাকাবেন এদিকে রাস্তাঘাট সবুজ শ্যামল, আর বলে শেষ করা যাবে না। যখনই গ্রামে আসি, আসলে আর মনে করে না যাওয়ার জন্য। গ্রাম তো আমাদের অন্যরকম, গ্রামের তার গ্রামের অবদান বলে শেষ করা যাবে না আমার ছোটো মুখে। কারণ এই জায়গা আমার জন্মভূমি জায়গা, এই জায়গার থেকে আমি জন্ম হয়ে গেছি। তারপরে এই জায়গার প্রতি আমার মায়া মমতা আলাদা সবসময় থাকে, তাই না? তারপরে যখনই আসি আমি তখনই আপনাদের সাথে শেয়ার করি এই সুন্দর জিনিসগুলি। এই যে আমার পিছনে দেখেন কত সবুজ শ্যামল সুন্দর জায়গাটা, ঠিক এখানে দাঁড়িয়ে কথা বলছি। বন্ধুরা যেখানে আসেন, যেখানে চাকরি করেন, যেখানেই থাকেন, আপনারা তো গ্রাম থেকে আসছেন। গ্রাম মানে হলো আপনার প্রিয়। যে কোনো জেলার থেকে আসছেন, যে কোনো জেলার থেকে, গ্রামের মতন আপন আমার সুন্দর জায়গা পৃথিবীতে কোনো জায়গায় পাবেন না। গ্রাম হলো আমার সর্বের থেকে প্রিয় জায়গা, আপনার আমার সবার জন্য সুন্দর। গ্রামের প্রতি ভালোবাসা নাই যেমন কোনো মানুষ নাই, সবার প্রতি গ্রামের ভালোবাসা আছে।